হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা টপিক একদম সিম্পল, যে ওটিসি মার্কেট যখন ওপেন থাকে আমি ওটিসি মার্কেটে যেভাবে ট্রেড করি ওই জিনিসটা জাস্ট আপনাদের শেয়ার করব। তো আমি জাস্ট আপনাদের ভিডিও বানানোর জন্য আমি স্ক্রিন রেকর্ড করতেছি। তো সেই ক্ষেত্রে আমি হাই কোনো অ্যামাউন্টে ট্রেড করব না, আমি জাস্ট ফর আপনাদের দেখানোর জন্য এক ডলারের ট্রেড করবো, ঠিক আছে? তো অ্যামাউন্টের দিকে নজর দিয়ে লাভ নাই। তো দেখেন এইটা একটা মার্কেট পাইছি, এখন ওটিসি ছাড়া আর কোনো মার্কেট ওপেনও নাই। তো মার্কেট অনেকক্ষণ ধরে ডাউনে আছে, তো I think market এখন রিভার্স করবে, ঠিক আছে? কারণ ওটিসিতে কিন্তু ধূপধাপ মার্কেট রিভার্স করে ফেলে। তো আমি কয়েকটা তিনটা এক ডলারের আপে ট্রেড করছি, ঠিক আছে? তো টাইম আছে অনেকক্ষণ, টাইম হচ্ছে পাঁচ মিনিটে ট্রেড করছি। তো দেখা যাক কি হয়। তারপরে আমরা আরও মার্কেট দেখি, যদি আমরা এন্ট্রি পাই তাহলে আমরা অন্য মার্কেটেও ট্রেড করব, ঠিক আছে? তো দেখা যাক, অনেক সময় আছে, আশা করি এইটাও আমাদের প্রফিট হইতে পারে, না না হইলেও কিছু করার নেই, আমরা আরও ট্রেড করবো, কোনো অসুবিধা নাই। তো দেখা যাক, আমি আরও মার্কেট খুঁজি, আরও কোনো মার্কেট পাই নাকি। এই যে মার্কেট একটা, এই মার্কেটের যে অবস্থা, এই মার্কেটের এই মার্কেটে তো ট্রেড করা হবে পসিবলই না। তো ইউএসডি বিডিটি মার্কেট, তো দেখা যাক এই মার্কেটে ট্রেড করা যাবে I guess. তো দেখা যাক, এখানে একটা আপে ভালো একটা এন্ট্রি পাওয়া গেছে। তো আমি তিন মিনিটের সেট করা আছে, ওই টাইমটাই সেট করা। তো দেখা যাক কি হয়। আমি কিন্তু আপে অলরেডি ট্রেড করে দিছি, যদিও আমার এন্ট্রিটা কিন্তু একদম বাজে হয়েছে, ঠিক আছে? তারপরে ওটিসি মার্কেটে একটা ভরসা থাকে যে ওটিসি মার্কেট ধূপধাপ লাফায় চলে যায়, তো সেই ক্ষেত্রে আমরা আশা রাখতে পারি যে আমাদের প্রফিট হবে, ঠিক আছে? তো ওটিসি মার্কেট আসলে যে পরিমাণ হাই রিস্কি, ঠিক আছে, আমি আপনাদের সবসময় সাজেস্ট করি যে কেউ কখনোই ওটিসি মার্কেটে ট্রেড করবেন না। আমি কিন্তু এটা আপনাদের অলওয়েজ সাজেস্ট করি, ঠিক আছে? এটা সবসময় মনে রাখবেন যে ওটিসিতে ট্রেড করবেন না, কখনো ট্রেড করবেন না। তারপরেও আপনারা ম্যাক্সিমাম পাবলিকে ওটিসিতে অনেক ট্রেড করেন, তারপরেও তাদের জন্য আমি শেয়ার করতেছি যে আমি কিভাবে ওটিসিতে ট্রেড করি। দেখেন ওটিসিতে ট্রেড করা কি পরিমাণ রিস্কি। আমার অ্যাকুরেসি কিন্তু এত খারাপ না, রিয়েল মার্কেটে কিন্তু আমার অ্যাকুরেসি অনেক ভালো। তারপরেও দেখা যাক কি হয়। ওটিসি মার্কেট তো কখন প্রফিট করা দেয় এটারও কোনো ই নাই। বাই the way, যারা আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড হইতে চান, যারা আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড হইতে চান তারা ডিসক্রিপশন চেক দেন। ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে জয়েন করেন। ওইখানে কিন্তু রেগুলার আমার ভিআইপি মেম্বার্সদের প্রফিট দেখানো হয় অ্যান্ড ফ্রিতে Trading টিপস দেওয়া হয়, অ্যান্ড সাথে আপনাদের Trading রিলেটেড যে কোনো আপডেট থেকে শুরু করে গিভওয়ে রিলেটেড আপডেট থেকে শুরু করে সব কিন্তু আপনারা আমার টেলিগ্রাম পাবলিক চ্যানেলে পাবেন, ঠিক আছে? তো আপনারা টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করেন, ওইখানে জয়েন করলে আপনারা আমার ভিআইপি মেম্বার্সদের প্রফিটও দেখতে পারবেন। আমার ভিআইপি গ্রুপে রেগুলার যে কী পরিমাণ প্রফিট হয় ওইটা কিন্তু আপনারা ওইখানে জয়েন করলেই দেখতে পারবেন। বাই the way, ওইটা নিয়ে আমরা কথা না বলি, দেখা যাক এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাই ভরসা, এরপরে আর দুইটা ক্যান্ডেল আছে, তো সমস্যা নাই, আশা করি আমাদের প্রফিট হয়ে যাবে। আমি কিন্তু পরে আরও অনেকগুলো ট্রেড করছি, ওই ট্রেডটা এন্ট্রিটা একদম খারাপ পড়ছিল, এর জন্য আমরা পরে অনেকগুলো ট্রেড করছি। আশা করি ওই উপরের ট্রেডটা আমাদের প্রফিট না হলেও নিচের ট্রেডটা কিন্তু আমাদের প্রফিট হয়ে যাবে, ঠিক আছে?
তো দেখা যাক, দেখেন মার্কেট কিন্তু ধূপধাপ ধূপধাপ উপরে যাইতেছে মার্কেট। তো এটাই আমার এক্সপেকটেশন ছিল যে ওটিসি মার্কেট যেহেতু এরকম এক্সপেকটেশন থাকা স্বাভাবিক, ঠিক আছে। তো আপনারা এইভাবে ওটিসিতে Trading করতে পারেন। ওটিসিতে আসলে খুব একটা বেশি চিন্তা করার দরকার পড়ে না। তারপরেও ওটিসি মার্কেট যে পরিমাণ রিস্কি, এখানে ট্রেড করলে ninety percent public easily loss করবেন, ঠিক আছে। তারপরে ওটিসিতে ট্রেড করার জন্য ভিন্ন কিছু সাইকোলজি ওয়ার্ক করে, তো ওইসব সাইকোলজি যদি আপনারা শিখেন তাহলে আপনারা ওটিসিতে ট্রেড করতে পারবেন। তো আমি কিন্তু এর আগে ওটিসি নিয়ে দুইটা ভিডিও আপলোড দিছি, ওই দুইটা ভিডিওতে আমি শিখাইছি, একটা ভিডিওতে আমি বলছি যে ওটিসি মার্কেট কিভাবে চলে ওইটা নিয়ে আমি কথা বলছি, আরেকটা ভিডিওতে আমি এটা বুঝাইছি যে ওটিসিতে আপনারা কিভাবে Trading করবেন, ঠিক আছে। আর এই ভিডিওটা মূলত আপনাদের জাস্ট সিম্পল একটা ভিডিও, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে আমি ওটিসিতে কিভাবে ট্রেড করি। দেখেন, ঠিক দেখছেন আমার ওটিসিতে ইদানিং আমার অ্যাকুরেসি খুব ভালো চলতেছে, তো আমি আপনাদের শেয়ার করলাম। দেখেন এইটা আমার মনে হয় না আর লস হবে, ঠিক আছে। এই ট্রেডগুলো আমার লস হবে না, উপরের ট্রেডটাও আমার প্রফিট হয়ে যাবে। তো বাই the way আমরা যে আগে আমরা যে আরেকটা অ্যাসেটে শুরুর দিকে যে অ্যাসেটে আমরা ট্রেড করছিলাম ওইগুলো লস হয়ে যাবে I think, কারণ ওইগুলো এখনও লসে আছে। তো ওইগুলা ওইগুলা নিয়ে আমরা এক্সপেকটেশন বাদ দিই। তো এই মার্কেটে এক্সপেকটেশন আছে, তো এক্সপেকটেশনে কিছু নাই, এটা শিওর শট হয়ে গেছে। তো এরকম শিওর শট কিন্তু আপনারা আমার ভিআইপি গ্রুপে ঢুকলে রেগুলার সিগন্যাল পাবেন, ঠিক আছে। এরকম শিওর শট সিগন্যাল কিন্তু আমি আমার ভিআইপি গ্রুপে রেগুলার দেই। তো যারা জয়েন করতে চান তারা এখনই ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করেন। আর ডিসক্রিপশনের লিঙ্ক থেকে যদি আপনারা না ঢুকতে পারেন তাহলে আপনারা টেলিগ্রামে গিয়ে সার্চ দিবেন Trading By Riham, তিরিশ কে প্লাস মেম্বার যেই গ্রুপে আছে ওইটাই আমার রিয়েল গ্রুপ, ঠিক আছে। এছাড়া অনেক ফেক গ্রুপ আছে, ওইগুলোতে জয়েন করে আপনারা স্ক্যামের শিকার হবেন না, ঠিক আছে। তো দেখেন আমাদের আর আছে মাত্র দশ সেকেন্ড, তো প্রফিট হয়ে গেছে ধরতে গেলে। আর ওই মার্কেটটা পাইতেছি না, বুঝলাম না, ওই মার্কেটই তো আর পাইতেছি না। বাই the way ওই ট্রেডটা I think loss হয়ে গেছে, মানে শুরুতে যেই ট্রেডগুলো করলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি সিম্পলি, একদম সিম্পলি একটা ভিডিও ছিল, সিম্পলি আপনাদের কাছে শেয়ার করলাম যে আমি ওটিসিতে কীভাবে ট্রেড করি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, অ্যান্ড আপনাদের যারা যাদের আমার ওটিসিতে Trading করা ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন যে ওটিসি নিয়ে আরও ডিটেলসে কোনো ভিডিও লাগবে কিনা। ওটিসি নিয়ে কিন্তু আমি যা বললাম এর আগেও দুইটা ডিটেলসে ভিডিও বানাইছি, যদি ওটিসি নিয়ে তেমন আর কোনো কথাবার্তা নাই, তারপরে ওটিসি সাইকোলজি নিয়ে কিন্তু আরও ডিটেলসে যাওয়া যাবে। তো ওটিসি নিয়ে আরও ভিডিও লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে। আর মেইন কথা হচ্ছে প্রাইস অ্যাকশনের কথা যারা বলতেছেন যে প্রাইস অ্যাকশন শিখবেন, এদের জন্য আমি প্রাইস অ্যাকশন নিয়ে ভিডিও বানাইতেছি, আপনারা একটু হোল্ড করেন। প্রাইস অ্যাকশন নিয়ে একটু ভিডিও বানাইতে একটু বেশি ডিটেলস আলোচনা করতে হবে, এর জন্য ওইটা বানাইতে একটু টাইম লাগবে। বাই the way ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, অ্যান্ড অ্যামাউন্টের দিকে অ্যামাউন্টের দিকে আপনারা নজর দিয়েন না, অ্যামাউন্ট জাস্ট ফর আপনাদের ভিডিও বানানোর জন্য আমি জাস্ট এক এক ডলার আপনাদের ট্রেড করে দেখাইছি। মেইন কথা হচ্ছে অ্যাকুরেসিটা আপনাদের দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন গাইস, অ্যান্ড ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান, অবশ্যই লাইক দিবেন, অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আমাদের চ্যানেলে Trading Learning রিলেটেড কিন্তু অনেক ভিডিও আগে থেকে আছে, অ্যান্ড আমি প্রতি সপ্তাহে লাইভে এসে ফ্রিতে Trading শিখাই, ঠিক আছে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যাতে নেক্সটে আরও Trading রিলেটেড ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। অ্যান্ড সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।